আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের একটি আকর্ষণ নিয়ে। গত ঈদে চুয়াডাঙ্গা সরোজগঞ্জের আক্কাস লেক ভিউ পার্ক খুব একটি জমজমাট হয়ে উঠছিল এবং যেটা ভাইরাল। এবার চৌগাছায় এসে চৌগাছা থেকে ছুটিপুর রোডে যাওয়ার পথে এখানে একটি নতুন পার্ক হচ্ছে, যেটা এই যে এখানে আছে মুদিখালি পার্ক, যেটা সামনে বাদবে মুদিখালি একটা ছোটোখাটো পার্ক। এটা পার করে যাওয়ার পথে ধুলিয়ানি বাজারে যাওয়ার পথে এই পার্কটা বাঁধে। ধুলিয়ানি বাজারে আসার পরপরই ঠিক তার বাম হাতে একটি রোড গেছে, এই রোডে ঢুকে যেতে হবে এবং এই রোডে ঢোকার সাথেই সামনে দেখবেন একটি ব্রিজ আছে। নদী পার হয়ে ব্রিজের ঠিক বাম হাতে একটি পাকা রোড ঢুকে গেছে। এই পাকা রোড দিয়ে ঢুকে যেতে হবে। এই রোডে বরাবর চলে গেলেই সেই নতুন পার্ক চলে আসবে, এবার ঈদের আকর্ষণ। তো আপনারা এবারে আসলে এখানে এটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো পার্কটা প্রস্তুতি চলছে, পার্কটা প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে, চতুর্দিক থেকে কাজ কাম চলছে এই পার্কটার। হয়তোবা তেমন উন্নত হবে না, কিন্তু আপনারা আসার পরে হয়তোবা এটা জমজমাট হয়ে উঠবে। পাশে নদী আছে, তার পাশে এই পার্কটি গড়ে উঠছে খুব সুন্দরভাবে। তো পুরোপুরি প্রস্তুত না হওয়া পর্যন্ত বোঝা যাবে না আসলে কেমন হবে। তো জায়গাটা মোটামুটি খারাপ না, অনেক ভিতরে। তাই চলে আসলাম আমি আপনাদের একটু দেখানোর জন্য আগের থেকে যে এখানে নতুন একটি পার্ক তৈরি হচ্ছে। এখনও নাম তৈরি হয়নি যে কি নামে হবে পার্কটা, তো পরে এটা জানানো হবে। তো আপাতত এটা জেনে রাখেন, চৌগাছা থেকে ডানে ঢুকে যেতে হবে মাগরা রোড, যেটা ঝিকরগাছা রোডের দিকে আসতেই বাম হাতে ফাতেপুর বাওয়ারের পাশ দিয়েই এই রোডটা চলে আসছে সোজাসুজি ধুলিয়ানি বাজার। এই ধুলানি বাজার থেকে বামে ঢুকে ব্রিজ আছে, ব্রিজে নদীর কোল দিয়ে গেলেই পেয়ে যাবেন এই পার্কটি, নদী ঘেঁষে তৈরি হচ্ছে। রীতিমতো বিভিন্ন জায়গা থেকে লোক এসে দেখা শুরু করছে এই সৌন্দর্যটা। তাই আমিও চলে আসলাম এটা দেখানোর জন্য, নিজেও আপনাদের জন্য ভিডিও করলাম। কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন।